প্রায় আট বছর আগে নিখোঁজ হয়েছিল বারো বছরের এক কিশোর। সেই কিশোরই আট বছর পর বাড়ি ফিরল কুড়ি বছরের যুবক হয়ে। এমনই ঘটনাকে ঘিরে জোর চাঞ্চল্য তৈরি হল মালদা ইংরেজ বাজার ব্লকের নরহাট্টা অঞ্চলের জোত বসন্ত গ্রামে। জানা গেছে, সম্প্রতি বাড়ি ফিরে আসা যুবকের নাম সাগর মণ্ডল, তার বাবার নাম সঞ্জয় মণ্ডল এবং মায়ের নাম সপ্তমী মণ্ডল। সঞ্জয় এবং সপ্তমীর এক মেয়ে এক ছেলে। এর মধ্যে সাগর ছোট। পরিবার সূত্রের খবর, সে দু হাজার ষোলো সালের ছাব্বিশে জুন জোত বসন্ত গ্রামের আম বাগানে আম কুড়াতে যায়, কিন্তু আর বাড়ি ফেরেনি। রহস্যজনকভাবেই নিখোঁজ হয়ে পড়ে। ওই সময় তার বয়স ছিল মাত্র বারো বছর। ঘটনার তিন দিন পর পরিবারের পক্ষ থেকে ইংরেজবাজার থানায় মিসিং ডায়েরিও করা হয়েছিল, কিন্তু কোনো খোঁজ মেলেনি। পরিবারবর্গ অনেক কান্নাকাটি, চোখের জল ফেলেও ছেলের কোনো হদিশ পাননি। এখানে সেখানে এর ওর কাছে ছেলের ছবি দেখিয়ে অনেক খোঁজাখুঁজি করেও কোনো সন্ধান না পেয়ে ছেলের আশা প্রায় ছেড়ে দিয়েছিল পরিবার। এরই মধ্যে সম্প্রতি হঠাৎ করে আশার আলো জ্বলে ওঠে।
আমার নাম সাগর, আমি মালদা থেকে গেছিলাম, রাজস্থানে ছিলাম।
কত বছর আগে গিয়েছিলেন?
মোটামুটি দশ বছর, আট ন বছর, দশ বছর।
আপনার কি মনে পড়ছে এসব কথা? কিভাবে গেলেন?
ওটা তো মনে ওটা তো মনে পড়ে না।
কিভাবে গেলেন এখান থেকে?
আমি তো এখান থেকে মালদাতে আমি বসছিলাম, কাঁদছিলাম, তো আমি কাউকে বললাম, ও আমাকে নিয়ে চলে গেলো ওদের বাড়িতে।
কি বলেছিলেন মনে আছে?
ওটাও তো মনে নেই।
তো হঠাৎ করে কার সাথে আপনি চলে গেলেন? কার?
আমি তো একটা চাওয়ালাকে বলছিলাম যে আমি কাজে যাবো, তো আমাকে বললো যে এটা লোকটার সাথে চলে যা।
তখন বয়স কত ছিল আপনার?
মোটামুটি দশ বারো বছর।
তারপরে কি করলেন?
ওর সাথে কাজে চলে গেলাম আর ওখানে কাজ করছিলাম।
আপনি সঙ্গে সঙ্গে গিয়ে কাজে যোগ করেছিলেন, যোগাযোগ করেছিলেন গিয়ে?
না না, ধীরে ধীরে কাজ করতে লাগছিলাম। ওখান থেকে বলছিলাম চলে যাবো, আমি থাকবো না ওখানে।
প্রথম গিয়ে কী করলেন?
যে এরকম ঘোরাফেরা করতাম, ধীরে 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 এবার কাজ কাজ এরকম শিখে নিলাম, কাজ করতে লাগলাম।
আপনাকে কেউ সঙ্গে করে নিয়ে গেছিল এখান থেকে? মালদা থেকে মালদা থেকে বা বাড়ি থেকে?
এখান থেকে বাড়ি থেকে ওরকম তো আমি, ওটা তো মনে নেই কে কে আমাকে নিয়ে গেছিলো।
তারপরে যোগাযোগ কী করে করলেন?
তারপর আমি মালদাতে কাঁদছিলাম চায়ের দোকানে বসে, তো আমি ভুলে গেছিলাম বাড়ির ঠিকানাও। তো ওখান থেকে আবার ও আমাকে বললো যে এটা লোকটা কাজে যাচ্ছে, তো ওর সাথে দিল্লি চলে গেছিলাম।
মানে যার সাথে গিয়েছিলেন তার তার কথাও মনে নেই আপনার?
হ্যাঁ, আছে না মনে,
তো কার সাথে গেছিলেন ওটাতেই বলছি আপনাকে।
সুজাপুরের লোক আছে।
তার সাথে গিয়েছিলেন?
হ্যাঁ,
মালদার মিল্কির এক শ্রমিক রাজস্থানে কাজ করতে গিয়ে জোত বসন্ত গ্রামের নিখোঁজ কিশোর সাগর মণ্ডলকে কুড়ি বছরের যুবক হিসেবে খুঁজে পায়। তিনি সঙ্গে সঙ্গে ওই যুবকের পরিবারকে খবর দেন। পরিবারবর্গ বিভিন্ন চিহ্ন দেখে তাকে নিজেদের ছেলে হিসেবে চিহ্নিত করে। এরপর সেই যুবক বুধবার সকালে তার নিজের বাড়ি ফিরে আসে। আট বছর আগে নিখোঁজ হয়ে যাওয়া ছেলেকে পুনরায় ফিরে পাওয়ায় পরিবারে খুশির জোয়ার বয়ে যায়।
এ ডাক নাম ছিল সুনীল, মানে ও নিজের নাম রেখেছিল সুনীল।
হুম।
তো এখানে নাম আছে ই সাগর মণ্ডল। তো দেখলাম ওকে, তো আমরা একটু চিনতে পারলাম, খমে মুখের খমে চিনতে পারলাম কি এটা মনে হয় সঞ্জয়ের বেটা আছে। তো নাজির ছিল ওখানে, তো ওকে জিজ্ঞাসা করলাম কি এটা মনে হয় সঞ্জয়ের বেটা আছে রে, তো না হলে বাড়িতে ফোন টোন করবো, আপনার দেখাশোনা ই করে জানবো আমরা কিছু সব কিছু। তারপর আমার দাদাকে ফোন লাগালাম এনামুলকে, তো বলছেন দাদা এরকম এরকম ব্যাপার, তুমি সঞ্জয়ের কাছে একটু জানবা তো। তো ওর ছোটো ছোটোতে ছেলে হারিয়েছে, বারো বছর হারিয়েছে, তো ওই কিছু চেনা পরিচয় আছে কি না, তো এগুলো একটু জানবা। তোকে ঠিক আছে ভাই আমি জানবো। তারপরে এবার ফের একদিনকে ফোন করলো, বলছে ঠিক আছে আমি সব কিছু বলে দিয়েছি ওদেরকে। তো আবার আমাকে একটা ছবি পাঠালো, বাবা মার ছবি পাঠালো, একে দেখালাম তো চিনতে পারে না। তো আবার একদিনকে ফের বলছে কি আমার ছেলের পায়ে কিন্তু কাটা দাগ আছে আর গালে একটা তিল আছে। তো আমরা তাও ফের দেখছি কি না পায়ে তো কাটা দাগ আছে, এখানে তো তিল আছে। তো ফের ভাবছি কি না এটা তো যদি ভুল বলতে পারে। তো আবার ওকে বললাম কি না হলে ছোট্ট ছবি পাঠাও, তোমাদের কাছে যদি থাকে তো ছোট্ট ছবি পাঠাও। তাহলে ছোট্ট ছবি পাঠালো মোবাইলে আমাদের। তো আমরা বলছি, তবে ঠিকাদারটা বলছে কি সুনীল তোরই বাপ মা আছে, তোকে এরকম করে আমি নিয়ে এসেছিলাম, তুই সেম এরকমই ছিলিস
ঠিকাদার কোথাকার ছিল?
সূর্যাপুরের।
ব্যুরো রিপোর্ট, Sangbad Bangla Tv.